শাকিল ভাই, ফ্লোরের তো বারোটা বাজে রয়েছে ভাই, পরিষ্কার করবেন কিভাবে ভাই এটা?
আরে ভাই কোয়েন না, এনে কি ফালাইছে একদম কালার টালার ফালাইয়া দোকানের বৃষ্টি করে আসছে।
এটা কি কেকের কালার ফেলাইছে না?
হ্যাঁ ফালাইছে, এমন দাম হইছে ময়লা, এনে পোলা বানে তো ধরেন পরিষ্কার করতে পারতেছে না।
কেকের কালার। আচ্ছা আচ্ছা, ওটা মুছবেন কিভাবে এটা ভাই?
আরে ভাই এই যে রোবট বুয়া নিয়ে আসছি।
ও চায়না রবট বুয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোমর ব্যথা হবে না ভাই এটা দিয়ে?
ভাই কিচ্ছু হবে না, দেখেন একটু দেখাই, একটু পানি, অল্প একটু পানি, পাঁচ সাত লিটার পানি দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই একটা রোবট নিয়ে আসলাম, এটা একটু ভিজাই নিলাম।
হ্যাঁ আচ্ছা,
এই যে এখান থেকে অনেক পানি,
দেখেন পানি কিন্তু আছে অনেক। এই পানিটা ঝরাবো কিভাবে?
এই পানিটা এত পানি নিয়ে কাজ করতে পারবো না।
হ্যাঁ
এখানে একটা চিপার জন্য মেশিন আছে, ওয়াশিং মেশিনের মতো।
হুম,
এখানে দেখেন জর্জরা করে ফেলাইলাম।
একদম শুকিয়ে গেছে।
এটা এখানে ক্লিপটা একটাই দিলাম, চাপ দিলে লক হয়ে গেল।
ওকে, লক হয়ে গেছে।
দেখেন এই যে এত পানি, এভাবে আমরা পানি উঠাই নিতে পারবো। এটা দেখেন
কি ব্যাপার দেখেন তো কত সুন্দরভাবে ক্লিন হচ্ছে।
ভাই, এইভাবে উঠাইতে পারবো, বা এটার এক চাপ দিয়ে কাত করলাম, কইরে আমরা এভাবে টাইম নিয়ে আনতে পারবো।
হুম,
হ্যাঁ দেখেন কত পানি আছে, পানি লিকুইড ভাই, খাটের নিচে সুপার নিচে দেখেন সব পানি একসাথে উঠাই নিলাম।
ওরে কত ইজিলি ভাই কিন্তু দাঁড়ায় কাজ করতেছে। দেখেন দর্শক বন্ধুরা, দাঁড়ায় দাঁড়ায় পরিষ্কার করতেছে।
এটা দেখেন
মানে খাটের নিচে, সোফার নিচে যত চিবি চাবি আছে সবকিছু পরিষ্কার করতে পারবে।
ভাই, এই যে দেখেন পানিটা উঠাই ফেলাইলাম এখন।
হুম হুম, পানি উঠায় ফেলেছি।
এই দেখেন পানি আছে কোথাও,
না না না, পানি নাই।
দেখেন এখন এটা ময়লা হয়ে গেছে অনেকে, এটা পরিষ্কার করা একদম কি ময়লাটা হয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এখন তো ব্রাশটা ময়লা হয়ে গেছে দেখেন। হ্যাঁ দেখেন রঙে ময়লা হয়ে গেছে।
এখন এটার হালকা একটু হালকা একটু চাপ দিয়ে আমরা এটা উঠাইতে পারি, সোজা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, সোজা হয়ে গেছে।
এখন এই ময়লাটা, এটা কিন্তু চাকাওয়ালা, এটা কিন্তু ধাক্কা দিলে কিন্তু এখানে আবার নিলাম, এই গার্ডে বসাই দিয়া লকটা খুলে দিব।
হুম, হুইল সিস্টেম দেখেন। আচ্ছা আচ্ছা, লক খুলবেন না? ওকে, মানে এটাকে পানি দিয়ে ঝরালাম,
এ দেখেন এখন এটারে আমরা পরিষ্কার করে ফেলাম।
তো পানিতে ভিজে আছে এখন।
হ্যাঁ এটা ওয়াশ করে ফেলালাম। এটা এখানে যা ময়লা আছে, এখানে যা ময়লা আছে সব এখান থেকে বেরিয়ে গেল।
আচ্ছা, এক এক চেম্বারে ওয়াশ করব, দুইটা চেম্বার আছে কিন্তু এটাতে। আচ্ছা, দুইটা চেম্বারে একটা ওয়াশ করব, আরেকটাতে শুকাবো। এটা এখানে গেলে যে পানিটা আছে পড়ে যাবে, ঝরে পড়ে যাবে।
এই যে এখানে চাপ দিব আবার, এখানে
দেখেন পানিটা কিন্তু আরেকটা আবার শুকিয়ে গেছে দেখেন।
দেখেন এখন আবার এই জর্জরা নতুন হয়ে গেল। এখন যে এটার একদম আরেকটা মুছা দিয়ে দিব, ওই পানি উঠাইলাম। এটা কিন্তু শুকনা ভিজা সব ধরনের কাজ করা যায়।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কাজ করা যাবে। ওকে, আচ্ছা,
এটা আবার লক করে নিব, আবার এই আগের মতো একটু চাপ দিয়ে ব্যাকা করে নিয়ে আমরা কোমর দাঁড়ায় দাঁড়ায়, যাদের কোমরের সমস্যা আছে, অনেক মা চাচিরা আছে কোমরে ব্যথা, খাটের নিচে সুপার নিচে হাত দিতে পারেন না বা বৈশা কাজ করতে পারেন না, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট।
দাঁড়ায় দাঁড়ায় দেখেন। হুম,
অনেক আছে অফিসে চাকরি করে সারাদিন ঘরটা পরিষ্কার করতে পারে না, সেইরা বুয়া পাওয়া যায় না, বুয়া একদিন আসলে তিন দিন আসে না।
পারফেক্ট, পারফেক্ট একটা চায়না বুয়া। মানে এতে সহজে ঘর পরিষ্কার হবে, সময়ও কম লাগবে।
এই দেখেন কি সুন্দর করে জর্জরা করে ফেলালাম
ঝড় ঝড় একদম ফ্রেশ নিট ক্লিন হয়ে গেছে দেখেন, কোথাও কোনো দাগ লেগে নেই রঙের।
ভাই। এটা দেখেন এমন একটা জিনিস নিয়ে আসলাম, ধাক্কা দিলে আসবে, বালতির মতো উঠাইতে পারবো।
হুম,
এই ময়লা পানিটার আমরা এটা কাত করলে ঢাইলে নিতে পারবো, আবার ড্রেনলেস দেওয়া আছে, এটা খুলে দিলে পানিটা বের করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, ড্রেন লাইন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আর এগুলার স্টিলের বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরের জং রাসের।
এটা দুইটা কালার হবে, এটা আট চাকা বাকেট, এখানে বড় বড় দুইটা, নিচে দুইটা, চারটা আছে, এখানে চারটা,
হুম, আট চাকার বাকেট, নিচে দুইটা আছে। ওকে, আট চাকার বাকেট এটা।
আর বড় চারটা, ছোটো চারটা, আট চাকা।
হুম হুম ছোট চারটা। ওকে,
এখানে লিকুইড দেওয়ার জন্য এখানে লিকুইড পাম্পার দেওয়া আছে।
ও লিকুইড পাম্পার আছে। ওকে,
আপনারা আসলে কি এত সুন্দর হয়ে গেছে এখন জীবনযাপন,
খুব ইজি হয়ে গেছে, টেনশন নাই।
কাজের বুয়া না থাকলে কোনো টেনশনের কারণ নাই। এই একটা কালার আছে, রেড কালার, ব্লু কালার, দুইটা কালার,
হুম, রেড কালার, এটার মধ্যে আরেকটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার। এই দেখেন অরিজিনাল বক্স হবে এরকম, অরিজিনাল চায়না এটা।
ওকে, আর অরিজিনাল বক্সটা হবে এটা। ওকে, এই একটা কালার।
এই দেখেন এই একটা কালার। আর প্রত্যেকটার সাথে কিন্তু ভাই দেখেন আমি দেখাই, প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে ব্রাশ থাকবে।
আচ্ছা, দুইটা করে ব্রাশ থাকবে,
এটার সাথে প্রত্যেকটার সাথে থাকবে এরকম দুইটা, আর এটার সাথে এক্সট্রা এই একটা লিকুইড সোপ দেওয়ার জন্য থাকবে এটা।
দুইটা। শুধু এটার আট চাকার ক্ষেত্রে একটা করে আলাদা, একটা আলাদা লিকুইড ই আছে,
আর এটার যে স্ট্যান্ডটা হবে এটা এরকম এরকম স্টিলের পার্ট দেওয়া থাকবে পুরাটাই।
পুরোটা স্টিল এটা।
আর বাকিগুলোর মধ্যেও স্টিল থাকবে আজীবন ইউজ করার মতো, আমি দেখাই দিব এক এক করে।
হুম, আট চাকারটা এটা।
তো এটা হলো আট চাকার, হ্যাঁ এখানে দেখেন নিচে ছোটো ছোটো চারটা চাকা, আর এখানে চারটা, এগুলো অরিজিনাল চায়না।
হ্যাঁ, চায়না এগুলো।
এটা অনেক লুট নিতে পারবে, এটা এটা প্রায় দুইশো তিনশো কেজি ওজন দিতে পারবেন, কারণ এগুলো চায়নার।
আচ্ছা, দুইশো তিনশো কেজি লোড নিবে দেখেন।
এই দেখেন
ও রে, অনেক মজবুত এটা ভাই।
কত ওজন দিতেছি, কারণ এগুলো অরিজিনাল চায়না। বিশ লিটার পর্যন্ত পানি ধরে প্রত্যেকটাই, আমরা পাঁচ সাত লিটার পানি দিয়ে কাজ করতে পারবেন।
হুম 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 প্রত্যেকটাতে। ওকে,
যদি কারো কখনো এটা নষ্ট হয় কিনতে পাওয়া যায়।
আলাদা কিনতে পাওয়া যায় ব্রাশটা।
হ্যাঁ, এই ব্রাশটা, এই হাতলটা, এই যে এটা খোলা এবং লাগানো, এটা পাওয়া যায় দুইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুই পিস শেষ হয়ে গেল
আর এই স্ট্যান্ড যারা লাগবে শুধু এতটুকু পাবেন সাতশো পঞ্চাশ টাকা।
দুশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা স্ট্যান্ড।
আপনার এটা স্টিলের পাটও নিতে পারেন, বা আপনার যেরকম প্লাস্টিক, এটা হলো প্লাস্টিক হলে যে নষ্ট হবে না, ওটা হচ্ছে আরো মোটা, এটা এটা আরো মোটা।
আচ্ছা, প্লাস্টিকও কিন্তু মজবুত প্লাস্টিক।
আর এটা কিন্তু যেটার মধ্যে প্রেশার লুট পড়ে, এটা একটু কিন্তু স্টিলের, যেটুক মধ্যে প্রেশার লুটটা পড়ে, আর বাকিটুক তুলে সাপোর্ট।
হুম, স্টিলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা লাগানো খোলা একদম ইজিলি। এই ব্রাশগুলো যাদের এক্সট্রা লাগবে দুইশো টাকা করে নিতে পারবেন।
একদমই
আর হাতলটা যদি কারো নষ্ট হয়, ব্রাশ ছাড়া আর কি শুধু হাতল সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা এক্সট্রাভাবে এগুলো নিতে পারবেন কারো নষ্ট হয়ে গেলে।
আর এগুলা কিন্তু প্রত্যেকটা এরকম লক সিস্টেম, এই প্রত্যেকটা কিন্তু এরকম লক সিস্টেম
লক সিস্টেম ছোট করে কিন্তু রাখতে পারবেন, মানে উঁচু করতে পারবেন, যার যতটুকু দরকার ততটুকু করে নিতে পারবেন।
করতে পারবেন।
ওকে,
তো ভাই এগুলো প্রত্যেকটা চায়না প্রোডাক্ট। এটা হলো আট চাকা লাগেজ বাকেট বলি আমরা, আট চাকার।
আট চাকার লাগেজ বাকেট।
তো এটা আমরা অফার দিচ্ছি একটা, যারা দেশ যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে নিতে পারবেন, কুরিয়ারে দিয়ে থাকি যে কোনো প্রান্তে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
আমাদের অফার দাম বর্তমান দাম একদম এক রেট, আমরা তিন হাজার বিক্রি করতেছি, আমরা একদম ছাব্বিশশো টাকা রাখবো। আট চাকা লাগেজ বাকেট দুইটা কালার, যে কালারটা ভালো লাগে আমাদের কাছে নিতে পারবেন।
ছাব্বিশশো টাকা, দুইটা কালার। আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
দুইটা এক্সট্রা এক্সট্রা এটা দুইটা থাকবে, আর হাতলটা থাকবে একটা।
হাতলটা থাকবে। ওকে,
আচ্ছা, এরপরে দেখেন এটা আমরা একটা রাখছি যে ভাই, এটা হলো আমরা বলি এটারে লাগেজ।
হুম, আচ্ছা, এটাও লাগেজ।
এটা বালতির মতো উঠাইতে পারবেন, কাত করে ডালতে পারবেন। এটা এই যে লাগেজের মতো এটা টাইনে নিতে পারবেন।
দেখেন ট্রলি ব্যাগের মতো টানতে পারবেন।
এই দেখেন
ওকে,
এটাও কিন্তু প্রত্যেকটা সাইজ কিন্তু একই, এটাও স্টিলে বিশ বছর গ্যারান্টি।
একই। ওকে, এটা এটা কয় চাকা?
এটা হলো দুই চাকা লাগেজ বাকেট বলে এটা।
দুই চাকা luggage bucket.
এটা দুইটা colour, pink colour blue colour, দুইটা কালার হয়।
okay, দুইটা কালার হবে।
এটার সাথেও কিন্তু যে স্ট্যান্ডটা থাকবে, এটা কিন্তু এটা থাকবে, হ্যাঁ এরকমটা থাকবে।
আচ্ছা, এরকম থাকবে।
এবং এটারও কিন্তু বিশ বছর এগুলো জং ধরার গ্যারান্টি।
আচ্ছা,
এই এই ছাকনিটার বিশ বছর বিয়ারিংয়ে গ্যারান্টি, কারণ এগুলা কিন্তু আপনার ইলেকট্রিক কিছু না, নষ্ট হওয়ার কিছু নাই।
মানে স্টিলেরটার ব্যারিংয়ের নষ্ট আর কিছুই নেই,
যদি বিয়ারিংটা এক নষ্ট হলে কোম্পানি দিবে, আর এগুলো নষ্ট হলে কিনতে পাওয়া যায়, ব্রাশগুলো কিনতে সবগুলো একই মাপ।
সবগুলো একই মাপ।
ভাই এটাও আমরা কিন্তু অফার দাম। হ্যাঁ, এটার বক্সও কিন্তু আছে যেরকম বক্স, হ্যাঁ ইনটেক চায়নার মাল, বক্স এক কালার সময় এক কালার আসে।
আচ্ছা আচ্ছা, এটার বক্স আছে, ইনটেক করা থাকবে। ওকে,
তো এটা যারা নিবে লাগেজ বাকেট, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে, অফার দাম একদম কিন্তু দিয়ে আর দিয়ে আমরা হলে আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, কুরিয়ারে পাঠাই দিই যে কোনো প্রান্তে।
হ্যাঁ,
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন, আমরা ঠিকানাটা দেখাই দিব, দোকান আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একদম এটা আমাদের পঁচিশশো টাকা লাগেজ বাকেট, চায়না মালটা, এটা মোটা চায়না মাল।
লাগেজ বাকেট হচ্ছে পঁচিশশো টাকা।
এই যে দেখেন কিউটের একটা ডিব্বা, ডিম মডেল, আর একটা আছে বিএমডাব্লিউ বলি আমরা।
আচ্ছা, মোটা চায়না। একটা হচ্ছে ডিম, বিএমডাব্লিউ মডেল।
এটা আসলে চাকা না, চাকা না গেলে এটা বালতির মতো ঝুড়ির মতো দেখতে, ডিম শেপ।
আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু আউটলেট আছে এবং স্টিলে বিশ বছর গ্যারান্টি। এটার প্রত্যেকটার সাথে এরকম দুইটা করে থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্রাশ থাকবে।
হ্যাঁ, এটার পা এটার পাটটা কিন্তু আরও হেভি, এটার যে ছাকনির পাটটা এটা আরও হেভি, আরও মোটা প্লাস্টিক, আরও স্টিলটা আরও ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আরও সুন্দর দেখতে, স্টিলটা আরও মজবুত।
হ্যাঁ, তো আমরা কিন্তু আসলে ভাই সব চায়নার মাল বিক্রি করি, কোনো লোকাল মাল বিক্রি করি না আমরা।
আচ্ছা আচ্ছা,
এই যে যে এটা স্ট্যান্ড, এটা এটা একদম আরও হেভি, এটা কিন্তু যে আপ ডাউন করা যায়, স্ট্যান্ড আরও লম্বা, অনেক লম্বা এটা।
এটা স্ট্যান্ড হচ্ছে এটা। হুম হুম হুম, ছোট বড় করতে পারবেন যার যতটুকু দরকার। ওকে,
এটা কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি, আমরা অফার দিচ্ছি ভাই, বলছি তিন মাস পর্যন্ত এই দামগুলো থাকবে আশা করি।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, তিন হাজার টাকা,
একদম তিন হাজার, মাত্র পাঁচশো টাকা বিকাশে অ্যাডভান্স করলে কুরিয়ারে যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব। কিউটের ডিব্বা বলে এটা, কিউটের ডিব্বা, একদম ডিম মডেল বাকেট, গরমসের মপ বাকেট।
তিন হাজার টাকা কিউটের ডিব্বা। ওকে,
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, নিয়ে নিতে পারবেন।
নিয়ে নিতে পারবেন। ওকে,
ভাই এই যে এটা বিএমডাব্লিউ যেটারে বলে,
বিএমডাব্লিউ মডেল।
এটা হলো বিএমডাব্লিউ।
আচ্ছা
এটা বিএমডাব্লিউটা কিন্তু উদাহরণ কিসের জন্য, এটা চাক্কাটা অনেক সুন্দর ভাই। এটার ওয়েটটা দেখাই একটু, অনেকে বলে ভাই আপনার ওয়েট তো একটাতে দেখাইলেন আরগুলো মনে হয় নর্মাল।
আচ্ছা, দেখেন
ভাই এটা ড্যান্স করলেও কিচ্ছু হইব না, এটা এত হাই।
দেখেন, ডান্স করলেও কিছু হবে না, দেখেন কত মজবুত।
আমি কিন্তু পঁচাত্তর কেজির পর ওয়েট দাঁড়ায় রয়েছি, কিচ্ছু হয় না।
আচ্ছা আচ্ছা, কিছুই হয় না, কত মজবুত।
দেখেন নাড়াচাড়া দিতেছে, কিচ্ছু হইতেছে, দেখেন কিচ্ছু হইতেছে, খেলতেছি না কিন্তু, দেখেন শোপিস দেখাইতেছি না, কারণ এগুলা কোনো লোকাল মাল না,
না কিছুই হয় না, দেখেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখেন এটার বিএমডাব্লিউ সিস্টেম,
এটা অনেক হেভি। এটা বিএমডাব্লিউ মানে অনেক স্পিড চাকার, দেখছেন, আর এটা লাগাতে মতো টানতে পারবেন।
চাকার স্পিডটা অনেক বেশি। আচ্ছা আচ্ছা,
তো ভাই এই বিএমডাব্লিউ কালার দুইটা,
হুম,
হলুদ কালার, ব্লু কালার।
আচ্ছা, একটা হচ্ছে এই লেমন কালার আর একটা হচ্ছে এই ব্লু কালার।
হ্যাঁ, তো এটার সাথে কিন্তু এই স্ট্যান্ডটা থাকবে। হ্যাঁ, একটা তো লাগানো লাগাই সেট করে দেবো, একটা খোলা থাকবে, দুইটা করে থাকবে প্রত্যেকটার সাথেই।
স্ট্যান্ডটা থাকবে, স্ট্যান্ডটা কিন্তু আপ ডাউন করতে পারবেন, বড় ছোট করতে পারবেন। হ্যাঁ, এটাও কিন্তু প্লাস্টিকেরই থাকবে।
এটা ভাই পঁয়ত্রিশশো বেশি আমরা, এটা আমরা অফার একদম তিন হাজার।
হুম, তিন হাজার টাকা।
এটাও তিন হাজার, এটাও তিন হাজার।
আচ্ছা আচ্ছা,
আর এটা যেটা হলো আট চাকা, এটা হলো ছাব্বিশশো, আর হলো লাগেজ যেটা, এটা পঁচিশশো।
ছাব্বিশশো, পঁচিশশো। আচ্ছা, চারটা ভেরিয়েন্টের মধ্যে দেখলাম।
চারটা মডেল, এটা দুইটা কালার, এটার দুইটা কালার, আর বাকিগুলো এটারও দুইটা কালার, এটার একটা কালার।
আচ্ছা, চারটা ভেরিয়েন্টের মধ্যে দেখলাম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাইয়া বোঝার জন্য।
আপনি ঢাকার বাইরে যদি নেন, ঢাকা সিটির বাইরে নিলে আপনি পাঁচশো টাকা বিকাশে অগ্রিম দিবেন, ঘরে বসে মাল পাবেন।
আচ্ছা,
ডেলিভারি চার্জ দুইশো টাকার মতো লাগবে। আর ঢাকার ভিতরে cash on delivery.
Cash on delivery,
আমি একটু ঠিকানাটা দেখাই দিই, যারা দোকান আসতে চান যে অনলাইনে আমরা নিব না, দোকানে এসে সরাসরি দেখে নিব, খেয়াল রাখবেন।
সরাসরি দেখে শুনে নেবেন, সেক্ষেত্রে আরো ভালো। এছাড়াও কিন্তু অন্য অন্য আইটেম আছে, এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
আমাদের দোকানের নাম হলো শাকিল কুকারিস। এই সবগুলো বিকাশ পার্সোনাল, এই তিনটা বিকাশ পার্সোনাল।
হুম,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, ভালো হবে।
নেটে অনেক সমস্যা করে, ঠিকানা দেবেন পাঠাই দিব। দোকান আসলে একশো তেত্রিশ নম্বর দোকান, Shakil cookeries, Dhaka New Market city complex, Biswas builders.
Biswas builder.
Dhaka New Market কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিল্ডার্স বলে সবাই চিনে। New Market city complex signboard লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
নিচতলা একদম মাঝখান দিয়ে ঢুকবেন, একটা দোকান একশো তেত্রিশ, আর পিছনে যাবেন একটা চুয়ান্ন নম্বর দোকান শাকিল কুকারিজ।
শাকিল কুকারিজ।
এটা হলো তেত্রিশ নম্বর Shakil cookeries and baking corner, signboard লাগানো আছে।
আর উঠে হ্যাঁ,
আপনার দোকানে এসব কিনতে পারেন। যদি দোকানে না আসতে পারেন, অনেকে প্রশ্ন করে দোকানে গেলে হয়তো দুই একশো কম পাবো না, আমরা অনলাইনে প্রোডাক্ট বেশি। এখন বাংলাদেশে নেটের যুগে এখন কি জানেন, দোকানের চেয়ে দোকানের বাইরে বেশি অর্ডার পড়ে।
বাইরে বেশি অর্ডার হয়,
আপনি সময় পেলে আসেন, সমস্যা নেই।
সমস্যা নেই, অন্য অন্য কিছু কিন্তু নিতে পারবেন।
বা আপনি ঢাকার ভিতরে যদি ঠিকানা হয়, ঠিকানা দিলে আপনি বাসায় যেয়ে চেক করবেন, টাকা দিবেন। ঢাকার ভিতরে এক টাকা অ্যাডভান্স লাগবে না। ঢাকা সিটির বাইরে নিলে সে হিসেবে পাঁচশো টাকা বুকিং মানি অ্যাডভান্স করতে হবে।
ওকে,
আপনি ঘরে বসে মাল পাবেন। ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে দুইশো।
আচ্ছা ঠিক আছে। এক্ষেত্রে আপনারা কিন্তু দর্শক বন্ধুরা স্ক্রিনে দেখার নাম্বার, ভিজিটিং কার্ডের নাম্বারগুলো ছাড়া কারোর সাথে যদি কোনো লেনদেনে যান, প্রতারিত হন, এই জন্য শাকিল কুকারিজের পক্ষ থেকে, শাকিল ভাই অথবা বিডি ফ্যান্টাসিল্যান্ডের পক্ষ থেকে আমি কেউ কিন্তু দায়ভার নিব না। ওকে ভাইয়া, তো ধন্যবাদ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে।